নমস্কার, আজকে আপনাদের জানাবো পরিচালক তরুণ মজুমদারের কথায় বালিকা বধূ সিনেমা তৈরির ঘটনা। বালিকা বধূর চিত্রনাট্য লেখা হলো। মনে মনে ঠিক করাই ছিল যে বালিকা বধূর নায়ক নায়িকাকে হতে হবে আনকোরা নতুন। আরও বহু চরিত্রের ব্যাপারেও তাই। বাকি চরিত্রাভিনেতারা পরিচিত হলে আপত্তি নেই, অবশ্য যদি তারা সত্যিকারের ভালো শিল্পী হন। সেই হিসেবে শুরু হলো নতুন মুখ খোঁজা। কিন্তু সে কি সহজ কাজ? ছেলে মেয়ে আসছে রাশি রাশি অনেক আশা নিয়ে স্টুডিও অফিসে পা ফেলবার জন্যেই, কিন্তু প্রথম দর্শনেই অথবা সামান্য রিহার্সালের পরেই জলের মতো সোজা হয়ে যায় যে এদের কাউকে দিয়েই কাজের কাজ হবে না। হতাশ মুডে বিদায় নেয় বেচারিরা। আমাদেরও মনটা কেমন হয়ে যায়। মাস দুয়েক এরকম ধস্তাধস্তি চলে, তারপর একসময় ধুত্তর বলে হাল ছেড়ে দিতে হয়। এরই মধ্যে অন্তত পঞ্চাশ জনের ক্যামেরা টেস্ট নেওয়া হলো, নিট ফল শূন্য। মন মেজাজ যার পর নাই খারাপ। এমন সময় হঠাৎ একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেল। সে সময় যে ফ্ল্যাট বাড়ির দোতলায় আমি থাকতাম, তার ডান দিকে আমাদের স্টুডিও আর বাঁ দিকে দু তিনটে বাড়ির পরেই একটা মেয়েদের স্কুল। বেলা দশটা হবে তখন। ব্যালকনিতে বসে দ্বিতীয় কাপ চা খাচ্ছি। খানিক আগেই ঢং ঢং করে মর্নিং স্কুলের ছুটির ঘন্টা বেজে গেছে। দলে দলে ইউনিফর্ম পরা মেয়েরা পিঠে ব্যাগ নিয়ে হৈ হৈ করতে করতে চলেছে যে যার বাড়ির দিকে। হঠাৎ আমার চোখ আটকে গেল একদল মেয়ের ওপরে। মাঝ রাস্তা জুড়ে তারা কলকল করতে করতে চলেছে। লাইন দিয়ে নয়, একটা বৃত্ত তৈরি করে একই সঙ্গে এগোচ্ছে আর কথা বলছে। বৃত্তের কেন্দ্রবিন্দুতে একটি মেয়ে ঘড়ির কাঁটার মতো ঘুরে ঘুরে বকবক করছে। সেই সবচাইতে বেশি, মনে হয় সেই গ্রুপটার লিডার। ওদের চলা থামছে না। মেয়েটিকে দেখা মাত্রই কী যেন মনে হলো আমার। কাল বিলম্ব না করে স্টুডিওর গেটম্যানকে ডেকে বললাম, উদয় সিং, দেখো তো ওই মেয়েটাকে একবার আমার কাছে নিয়ে আসতে পারো কি না। একটু পরেই উদয় সিং হাজির, মেয়েটিকে পাঁজা কোলা করে। যখন মেঝে নামিয়ে দিল, সে এক দেখবার মতো দৃশ্য। ওইটুকু মেয়ে, কত আর বয়স হবে, বড়জোর বারো কি তেরো, ফোঁস ফোঁস করছে রাগে, যেন বাগে পেলেই আমাকে ছোবল মারবে। এর পরের দৃশ্যটা মোটামুটি এই রকম। এসো এসো, আমি বলি। এর মানে কি? মেয়েটা বলল। কিসের? আমাকে এরকমভাবে ধরে আনবার? বলছি, বসো আগে। না, বসবো না, বসবার জন্য এসেছি নাকি? নাম কি তোমার? আমি বাড়ি যাব, ওই হোঁৎকা লোকটাকে সরে যেতে বলুন। বুঝলাম হোঁৎকা লোকটা মানে উদয় সিং, যে এখনও দরজা আগলে দাঁড়িয়ে। ইশারায় ওকে চলে যেতে বললাম। দেখো, চলে যেতে বললাম, নিজের হয়ে সাফাই গাই আমি। এবার তো নামটা বলবে? মোটেই না। ঠিক আছে, ইন্দিরা। ইন্দিরা কি চ্যাটার্জি। বাড়ি কোথায়? যেখানেই হোক।
আহা বলোই না, ওই তো আইটিআই স্কুলের পেছন দিকে। আসল বাড়ি বেলেঘাটায়, নিজেদের বাড়ি। আর এখানে কে কে আছেন? কেন, কমপ্লেন করবেন নাকি? কাঁচকলা হবে আমার। ছি ছি, কমপ্লেন করতে যাব কেন? শুধু শুধু, তুমি তো কোনো দোষ করনি। ও তাহলে বলি, বাবা মা আর দিদি, ভাইও আছে। কখন বাড়ি থাকেন ওরা? একটু কথা বলতুম তোমার মা বাবার সঙ্গে। কেন? যে কথা বলবো তার জন্য ওদের একটু পারমিশন দরকার। কী কথা? কথাটা হলো, আসল কথাটা ফাঁস করবার আগে একটু সময় নিই, তারপর বলি, ফিল্মে অভিনয় করবে? সঙ্গে সঙ্গে মুখভঙ্গির আমূল পরিবর্তন। প্রথমেই নাক কুঁচকে ফিল্ম, তারপরেই ভারী কিচালে, হিরো কে হবে? বুঝলাম ওষুধ ধরে গেছে। বলি, কে হলে ভালো হয়? উত্তম কুমার। পরিষ্কার উত্তর। সর্বনাশ, এ মেয়ে বলে কি? বুঝিয়ে বলার চেষ্টা করি, উত্তম কুমার হলে তো ভালোই হয়, কিন্তু বয়সে মানাবে? না না, তুমি নিজেই ভেবে দেখো, মানানসই হওয়া চাই তো। তা অবশ্য ঠিক। ঠিক আছে, ভেবেচিন্তে বলবো, এখন যাই। এসো, কিন্তু তোমার বাবা মাকে কখন পাওয়া যাবে সেটা তো বললেন না। ফিল্মে যদি কাজ করো ওদের একটা পারমিশন চাই তো। কোনো দরকার নেই। সে কি, কেন? বাবা বলেছে যে স্বাধীন হয়ে গেছে দেশ, তোমরাও এখন স্বাধীন। মনে মনে বলি, সে তো দেখতেই পাচ্ছি। মুখে বলি, তবু একবার গেলে ক্ষতি কি, একটু চা খেতুম তোমাদের ওখানে গিয়ে। সঙ্গে সঙ্গে রাজি মেয়ে। বলে সন্ধ্যের পর আসুন। বলেই আবার বলে, একটা কথা বলো, ফিল্মে কিন্তু আমার নামটা ইন্দিরা রাখবেন না। হিরোইনের নাম ইন্দিরা, ম্যাগো, একটা ভালো দেখে নাম বেছে রাখুন। এই বলে বালিকা বধূ থেকে ইন্দিরা চ্যাটার্জির মৌসুমী চ্যাটার্জি হয়ে ওঠার ইতিহাস। সেদিন সন্ধ্যের পর চা খাওয়ার নাম করে ওর বাবার সঙ্গে দেখা করতে গেলাম। দেখা গেল ভদ্রলোক একেবারে নিপাট ভালো মানুষ, একটু আত্মভোলা গোছের, শরৎচন্দ্রের বড়দিদি গল্পে সুরেন্দ্রনাথ সেন। মেয়েকে সিনেমার জন্য ভাবা হচ্ছে আর মনোনীত হলে দিনের অনেকটাই ওদের ওকে স্টুডিওতে কাটাতে হবে শুনে যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। বললেন, এ তো ভালো কথা, যতদিন খুশি রাখুন না, পুরো সময়টাই রেখে দিন আপনাদের কাছে, বাড়ি ফেরার দরকার নেই। আঁতকে উঠি কথাটা শুনে। ভদ্রলোক রেগে গেলেন নাকি? চেয়ে দেখি মেয়ের মুখ কৌতুকে ঝলমল। ভ্রু নাচিয়ে আমায় বলল, কি বলেছিলাম? ছোট্ট একটা সুটকেস নিয়ে ইন্দু এলো আমাদের বাড়িতে। তখনও বুঝিনি একটা তেরো বছরের মেয়েকে নিয়ে এলাম না একটা জ্যান্ত হাত বোমাকে। রোজ দুপুরে স্টুডিও অফিসে রিহার্সাল চলে। পার্থ, জুঁই, অনুপ সময় মতো চলে আসে, সেই সঙ্গে ইন্দুও। দু এক লাইন পড়বার পরেই বুঝতে পারি এ মেয়ের রিহার্সালের কোনো দরকার নেই, সময়ের বাজে খরচ। বলি, তোমাকে আর বেশি রিহার্সাল করবো না ইন্দু। কেন? দরকার নেই। কিন্তু আমার দরকার আছে। মানে? পার্থদার সঙ্গে নদীর ঘাটের সিনে যে প্রেম প্রেম ব্যাপারটা আছে ওটা জমছে না এখনও, পার্থদা লজ্জা পাচ্ছে। রোজ রোজ রিহার্সাল করলেই ওটা কেটে যাবে। বলে কি, এইটুকু মেয়ে, মোটে তেরো বছর বয়স, প্রেম ট্রেম নিয়ে এমনভাবে বলছে যেন ডালমুট অথবা ফুচকা।
একটু কড়া হয়েই বলি, বললাম যে দরকার নেই, তুমি আমার থেকে বেশি বোঝো? সরাসরি উত্তর না দিয়ে ভারী চালে উত্তর দেয় ইন্দু, একদিন আমিও ডিরেক্টর হব, আপনার চাইতেও ভালো। হয়েও, কিন্তু এখন বাড়ি যাও। গিয়ে কি করব? যা ইচ্ছে, জেগে থাকো, ঘুমোও, নয়তো পড়াশোনা করো। তাড়িয়ে দিচ্ছেন তো? বেশ, চললুম। গটগট করে বেরিয়ে যায় সে। কেমন যেন মনে হয় পুরো ঘরটাই ফাঁকা হয়ে গেল। এই ঘটনার পরে আরও একটি ঘটনা ঘটল দিন সাতেক বাদে। সারাদিন কাজ শেষে রাত আটটা নাগাদ বাড়ি ফিরেছি। শুনি আমাদের পাশের বাড়িতে যিনি থাকেন সেই ভদ্রলোক দু তিনবার আমার খোঁজে এসে ফিরে গেছেন। কি নাকি জরুরি কথা ছিল আমার সঙ্গে। ব্যাপারটা কি ওর বাড়ি গিয়ে জানবো, তার আগেই ভদ্রলোক আবার এসে হাজির, একেবারে সস্ত্রীক। নিপাট ভালো মানুষ এরা, কিন্তু এখন যেন কাদায় পড়ে গেছে। এ কি কথা বলুন তো, একদিন পাশাপাশি রয়েছি, কোনোদিন কিছু হয়নি, হঠাৎ একই ঝঞ্ঝাট এনে জোটালেন। ছি ছি ছি। ভ্যাবাচাকা খেয়ে বলি, কি হয়েছে কি? ওই যে পুঁচকে মেয়েটা কদিন ধরে আছে আপনাদের ওখানে, সে তো মশাই হাড়ে একেবারে দুব্ব গজিয়ে দিল। মুহূর্তে বোঝা যায় এই এপিসোডের নায়িকাকে। কাঁচুমাচু হয়ে বলি, কি হয়েছে যদি একটু? হয়েছে? এবার মুখ খোলেন ভদ্রমহিলা। ছেলেপুলে নিয়ে ঘর করি, তিন তিনটে ছেলে আমার, মেজোটা কলেজে ভর্তি হয়েছে, বইপত্র নিয়ে আপনাদের বাড়ির সামনে দিয়ে কেলাস করতে যায়। দু তিন দিন ধরে কি ঘটেছে শুনবেন? কি? কলেজে যাবার পথে আপনাদের ওই মেয়েটা দরজা ফাঁক করে ইশারায় ওকে কাছে ডাকে। অ্যাঁ, আমার ছেলে লাজুক, পালাবার পথ পায় না, আজ একবারে চরম। চরম মানে আজ আর ইশারা টিশারা নয়, সোজা নেমে এসে একেবারে মুখোমুখি বলেছে, এই আমাকে দেখে আপনি পালান কেন বলুন তো? আমাকে ভাল লাগে না? আমার তো বেশ লাগে আপনাকে। বলেই আবার বলেন, কি সর্বনাশে কাণ্ড বলুন তো। রাগে তখন আমার কান দিয়ে প্রায় ধোঁয়া বেরোতে থাকে। চেঁচিয়ে ডাকি, ইন্দু ইন্দু। কোনো সাড়া নেই। এবার আরও গলা চড়াই, ইন্দু। দূরে দরজার কাছে এসে দাঁড়ায়, চোরের মতো তাকায় চোখ পিটপিট করে। তুমি বলেছ এসব কথা? এরা যা বলছেন? ওদিক থেকে কোনো জবাব নেই, চুপ। হ্যাঁ কি না বলো, বলেছ? চুপ। কান ধরো, মাপ চাও এদের কাছে। চুপ। কি হলো, কথা কানে যাচ্ছে না? চাও চাও বলছি। ইন্দু আমার দিকে তাকায়, থমথমে মুখ, যেন অন্যায়ভাবে ওকে কঠিন সাজা দেওয়া হচ্ছে। তারপর কারো দিকে না তাকিয়ে আস্তে আস্তে হাত জোড় করে কোনো রকমে। তারপর হঠাৎ ফিরে ঝড়ের মতো বেরিয়ে যায়। খুবই চেনা ভঙ্গি, যাত্রার মঞ্চে নাটকীয় দৃশ্যের শেষে নামকরা হিরো অথবা হিরোইনরা প্রবল হাততালির মধ্যে যে ভঙ্গিতে এক্সিট নেন। ব্যাপারটা মিটে যায়। ভাবলাম যাক, এবার মেয়েটা নিজেকে সামলে নেবে। কিন্তু হা হতস্মি, পরের দিনই তার প্রমাণ পাওয়া গেল। স্টুডিওয় বসে কাজ করছি, হঠাৎ একটা জরুরি ফাইল নেবার জন্য বাড়িতে আসার দরকার হলো।
নিচের তলার ফাইল র্যাক হাতড়াচ্ছি, হঠাৎ দোতলা থেকে ইন্দুর গলা, কাকে যেন জোরে জোরে কি বলছে। সিঁড়ি দিয়ে উঠে দেখি ডাইনিং হলের জানলার কাছে দাঁড়িয়ে ইন্দু, আমার দিকে পিঠ ফেরানো। পাশের বাড়ির সেই ভদ্রমহিলা ছাদে কাপড় মেলছিলেন, তাকে শুনিয়ে শুনিয়ে রীতিমতো শাসানির ভঙ্গিতে বলছে আমাদের সেই তেরো বছরের মেয়েটি, আমার যদি কাউকে ভালো লেগেই থাকে, আমি যদি কাউকে ভালোবেসেই থাকি, তাতে কার কি বলার আছে? রীতিমতো চ্যালেঞ্জ। থাকতে না পেরে চেঁচিয়ে ডাকি, ইন্দু। আমাকে দেখতে পেয়েই ওর মুখ ফ্যাকাশে। এতক্ষণকার হম্বিতম্বি মুহূর্তে উধাও। এসো, সামনে এসো, ধমকে বলি আমি। গুটি গুটি পায়ে সে সামনে এসে দাঁড়ায়। তোমার জন্যে কি বাড়ি ছাড়তে হবে, নাকি তোমাকেই তোমাদের বাড়ি পাঠিয়ে দেবো? ভুল হয়ে গেছে। ভুল না বাঁদরামি এসব? লজ্জা করে না এক ফোঁটা মেয়ে হয়ে এসব করে বেড়াচ্ছ? পাকা পাকা কথা, কান ধরো, ধরো কান। অনুগত ছাত্রীর মতো সে কান ধরে দাঁড়ায়, স্বভাবসিদ্ধ ভঙ্গিতে চোখ পিটপিট করতে থাকে। কোন সাহসে তুমি এসব কথা বলো? বলো কোন সাহসে? সঙ্গে সঙ্গে ঠোঁট ফুলিয়ে ভাজা মাছ উল্টে খেতে না জানার মতো মুখ করে সে বলে, আমি কি কিছু বুঝি? আগেই আন্দাজ করেছিলাম। সেদিন নিঃসন্দেহে বুঝলাম যে এ মেয়ে যে একদিন দুর্ধর্ষ অভিনেত্রী হবে। এ তো গেল বাইরের কথা। এবার শুটিংয়ের সময় স্টুডিও ফ্লোরের মধ্যে দু একটা ঘটনার নমুনা পেশ করা যাক। ফ্লোরের এক কোণে একটা বেঞ্চ এনে রাখা ছিল। ইন্দু দুষ্টুমি করলেই বলা হতো, যাও কান ধরে বেঞ্চে দাঁড়িয়ে থাকো। এমন দৃশ্য বিরল নয় যে এদিকে শুটিং চলছে, ওদিকে নায়িকা কান ধরে দাঁড়িয়ে। শেষকালে ব্যাপারটা এমন জলভাত হয়ে দাঁড়ালো যে দুষ্টুমি করেছে বুঝতেই পারলেই কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে চুপচাপ সে বেঞ্চে উঠে পড়তো দুহাতে কান ধরায়। যখনই ডাক পড়তো সটান আবার সামনে এসে দাঁড়াতো সে। তারপর একটা মাত্র মনিটরের অপেক্ষা। ক্যামেরা চালু হলেই এক আলাদা ইন্দু। ভুল বললাম, ইন্দু নয়, চোখের পলকে তখন সে মৌসুমী চ্যাটার্জি। আপদ মস্তক বদলে যাওয়া এক আলাদা কিশোরী যেন। দেওয়ালির রাতে চারপাশে ফুলকি ছড়িয়ে যেমন ফুলঝুরি জ্বলে, অবিকল তাই গর্বে আনন্দে সবার বুক ভরিয়ে দেয়। আজকে এই পর্যন্ত, পরবর্তী অংশ আবার পরের দিন বলবো। নমস্কার।